আজ তেইশে জুন ভারত কেশরী ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জির বলিদান দিবস উপলক্ষে পুরশুড়া বিধানসভার মণ্ডল দুয়ের সোদপুর সামন্ত রোডে দলীয় পতাকা উত্তোলন করলেন ও শ্রীরামপুর হাসপাতালে ভর্তি রোগীদের ফল বিতরণ করলেন পুরশুড়া বিধায়ক বিমান ঘোষ।
কি বলবেন, আজকের এই বিশেষ কর্মসূচি, আহ, হাসপাতালে এসেছেন, কি বলবেন?
দেখুন, আমাদের ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠাতা অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গের স্রষ্টা, যার জন্য আজকে পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গে আছে, ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের বলিদান দিবস। বলিদান দিবস উপলক্ষে পুরো ভারতবর্ষ জুড়ে বিভিন্ন কার্যক্রম হচ্ছে, সেবা কার্যক্রম। তো সেই সেবা কার্যক্রমে আজকে পুরশুড়া বিধানসভার মণ্ডল দুয়ে শ্রীরামপুর হাসপাতালে আমরা এসেছি। হাসপাতালে যে সমস্ত রোগী আছে তাদেরকে ফল প্রদান করবার জন্য। তো আমরা এখানে সব কার্যকর্তারা আছি, তো ফল প্রদান হবে। বাকি বিধানসভার প্রত্যেকটা মণ্ডলে, এক নম্বর মণ্ডল, সেখানে আজকে বৈকুণ্ঠপুর হাই স্কুলে ছেলেদের খাতা পেন দেওয়া হবে। দুই নম্বর মণ্ডলে এটা চলছে। তিন নম্বর মণ্ডলে দুপুরের বেলা খিচুড়ি ভোগ বিতরণ আছে। চার নম্বর মণ্ডলে ক্যাম্প আছে, মেডিকেল ক্যাম্প। রামমোহন এক পঞ্চায়েত, রামমোহন এক পঞ্চায়েত, সেখানেও রঘুনাথপুর হাই স্কুলের স্কুল স্কুলের ছেলেদের বই খাতা প্রদান। তো প্রত্যেক মণ্ডলেই কার্যক্রম হবে। আর এই সেবা কার্যক্রম এবং এই তেইশ থেকে ছ তারিখ পর্যন্ত যে মাঝের সময়টা, প্রতিদিনই কোনো না কোনো সেবা কার্যক্রমে আমাদের কার্যকর্তারা যুক্ত।